যৌন আগ্রহ কমে যাওয়া মানে ভালোবাসা কমে যাওয়া নয়। সম্পর্কে সব কিছু ঠিক আছে, কিন্তু যৌন আগ্রহ কমে গেছে। আপনি একা নন, আর অনেকেই আছে, অনেক নারী পুরুষই আছে যারা এই সমস্যায় ভুগছেন। আমি ডক্টর তারিক আল আজিজ, আজকে অ্যানশিয়েন্ট ওয়েলনেসের মাধ্যমে আপনাদের জানাবো যে যৌন আগ্রহ কমে গেলে আপনার কি কি করণীয়। যখন একজন মানুষ তার যৌন আগ্রহকে হারিয়ে ফেলে তখন এটাকে বলা হয় ল্যাক অফ সেক্সুয়াল ডিজায়ার, বা এটাকে আমরা অন্যভাবে বলতে পারি hypo active sexual desire disorder. একজন নারী এবং পুরুষ উভয়েরই এই ল্যাক অফ সেক্সুয়াল ডিজায়ার বা যৌন আগ্রহ কমে যেতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা, টেস্টোস্টেরন পুরুষের ক্ষেত্রে এবং ইস্ট্রোজেন নারীদের ক্ষেত্রে যদি কমে যায়, সেক্ষেত্রে আমাদের যৌন আগ্রহ কমে যায়। এবং অনেক দিনের একঘেয়েমিতা, নারী নারী পুরুষ বা স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দিনের একঘেয়েমিতার কারণে এই সমস্যাটাও সম্মুখীন হতে হয়। এছাড়াও স্বাস্থ্যগত সমস্যা আছে বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রেও আছে, ডায়াবেটিস, তারপরে উচ্চ রক্তচাপ, এসবের ক্ষেত্রে আপনি যে ওষুধগুলো খান সে ওষুধগুলো দীর্ঘদিন মেয়াদি দীর্ঘমেয়াদী খেলে আপনার এই সমস্যাগুলো হতে পারে। এবং আপনার অতীতের কোনো ট্রমাগত কোনো সমস্যার কারণে বা সেক্সুয়াল ট্রমা যদি আপনার ভিতরে থেকে থাকে, সেক্ষেত্রেও আপনার এই সমস্যা হতে পারে। এখন আমরা আসবো এই সমাধানের উপায়টা কি। মানসিক স্ট্রেস কমাতে হবে বা আপনার লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাসকে চেঞ্জ করতে হবে। লাইফ স্টাইলটা চেঞ্জ করলে এক্ষেত্রে দেখা যায় সর্বক্ষেত্রে আশি পার্সেন্ট রোগী এই লাইফস্টাইল চেঞ্জ এবং মানসিক স্ট্রেস থেকে যদি দূরে থাকে তখন সে সুস্থ হয়ে যায়। এক্ষেত্রে আমরা বিভিন্ন বিভিন্ন বিষয় মনে রাখতে পারি। সেক্ষেত্রে মেডিটেশন হতে পারে, তারপরে শারীরচর্চা হতে পারে এবং আপনার জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করার জন্য প্রচুর পর্যাপ্ত ঘুম হতে পারে। মেডিটেশন তিরিশ মিনিট বা শরীরচর্চা করতে পারেন। এক্ষেত্রে কেগেল এক্সারসাইজটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আপনি অবশ্যই ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক জাতীয় খাবার প্রচুর গ্রহণ করতে পারেন এবং প্রচুর পরিমাণে পানি খেতে পারেন। এছাড়া কেগেল এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন তিরিশ মিনিট করে থাকেন সেক্ষেত্রেও আপনি উপকার পেতে পারেন। পার্টনারের সাথে খোলাখুলি কথা বলুন, তার ডিজায়ার সম্পর্কে আপনি জানুন এবং তার সাথে কথা বলে আপনি তার ডিজায়ার সম্পর্কে জেনে তারপরে আপনারা শারীরিক সম্পর্কে মিলিত হন।